তলার একজন মানুষ। তুকারাম এমনি কবিতা লিখতেন, আর তুকারাম ওই খেটে খাওয়া মানুষদের কাছে গিয়ে ওর কবিতা শুধু বলতেন না, কবিতার ভাব নিয়ে বলতেন। সেই তুকারামকে, তুকারামের সব কবিতা জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল, যাতে একটা কবিতাও কোনোদিনও মুদ্রণ না হয়। সেই সময় তুকারামের একটা কথা স্যারের যেখানে শেষ করলেন, আমার কেমন যেন মনে হচ্ছিল, আমার আবেগতাড়িত হয়ে পড়ছিলাম স্যার শুনে। ওই যে বলছিলাম না যে একটা দিশা থাকতে হবে। তুকারামের সব কবিতায় জলের মধ্যে ভাসছে, তার পেনে লেখা অক্ষরগুলো সব ভিজে নষ্ট হয়ে যাচ্ছে, আর কোনোদিনও কেউ তুকারামের কবিতা পড়তে পারবে না।
আমার ওইটার সাথে এইটাও একটু জড়িয়ে।
তুকারাম তখন দাঁড়িয়ে থেকে বলছে, তুকারামের কবিতায় জলে ভাসিয়ে দিয়ে তুকারামকে মেরে ফেলা যায় না। তুকারাম ওই খেটে খাওয়া মানুষদের মনে মনে তুকারাম আছে। স্যার আমাদের কাছে এমনি একটা মানুষ। স্যার ওইটা বলছে দাঁড়িয়ে, স্যারের চোখে জল চলে এসেছে, সরি ফর that, but আমার খুব মনে হচ্ছিল প্রোফাইল থেকে স্যার যখন ওই একটা, এবং স্যার যখন বলছে, স্যার বইটা বুকের কাছে ধরছে, যে স্যার একটা হকার যেমন করে, আমি দেখছি যে একটা মানুষ, স্যার আপনি লার্জার দ্যান লাইফ হয়েছেন না, জীবনটাকে কত বড়,
এই বইটা পড়তে গিয়ে যে কত কি শিক্ষিত হলাম সে বলে শেষ করা যাবে না। এই যে প্রতিদিন শিক্ষিত হচ্ছি, এটা তো একটা আবেগ থাকতে হবে যে আমাকে শিক্ষিত, এই যে এটা এই আর কি।
মানে আমি মানে দীপক কুমার দা কাঁদতে পারে, আমরা তো চিরকাল লৌহ মানবরাই বেশি কাঁদেন চিরকাল। এতে সাহিত্যে পড়েছি, বড় বড় ক্যারেক্টার দেখেছি সারা পৃথিবীতে, স্ট্যালিনের মতন আবেগপ্রবণ লোক ছিল না, কিন্তু আমরা স্টালিনকে আমরা দেখেছি একটা আয়রন ইয়ে। স্টালিনের যে নিঃসঙ্গতা, স্টালিনের যে ভেতরের কান্না, স্যার সরি ফর that, কিন্তু স্যার আপনি মানে অসাধারণ, অসাধারণ।
না ঠিক আছে, এটা
আপনি যখন ওইটা বলেন, বলছেন বুকের মধ্যে দাঁড়িয়ে, তখন আপনি একজন হকার, বিজ্ঞান চেতনার একজন মানুষ।
আমাদের অনুষ্ঠানে
আপনি হক করছেন, চেতনাকে বিক্রি করছেন। That's the spirit sir.
আমাদের অনুষ্ঠানেও স্যার যেটুকু স্পিচ রেখেছিলেন তার মধ্যে একটা টান টান বাদ ছিল।
জানি না কি করতে পারবো। আমাদের এই, আমরা তো গাধার দল বলি আপনার সামনে, এই গাধার দলেরা যদি আমরা সবাই মিলে যদি একটা লাগ, আমরা স্যারকে নিয়ে একটা ডকুমেন্টারি করবো, ঠিক করেছি,
মনে করছে কত কষ্ট মিলেছে।
মানে ডকুমেন্টারি করবো মানে ভিডিও করবো না, ডকুমেন্টারি মানে একটা আন্তর্জাতিক মানের ডকুমেন্টারি করবো। এই আমরা গাধারাই সিদ্ধান্ত নিয়েছি আবেগতাড়িত হয়ে, সেটা যদি হয় দেখা যাক কি হয়, কিন্তু এটা এটা করে যেতে হবে, এটা করবোই ভাই, যা হবে হবে, দেখা যাবে।
এরপরে হুম, না না, এটা আমাদের করতে হবে।
আহ শেষ শেষ সময়টা তো আপনি আবার টেনে নিয়ে গেলেন কোথায়, কোন মোহনায় নিয়ে চলে গেলেন। দীপক কুমার দাঁ কাঁদতে পারে, এটা আজকে আমরা দেখলাম।
আপনার নাম স্যার?
সমীর কর্মকার।
আসেনি মানে এখন মানে শুধু বাবা নয়, মাও একদম মানে সমমানসিকতার, সম উদ্দীপনার ব্যক্তি ছিলেন।
না সেটা আমরা শুনেছি। আপনাকে দিদি বলি, মানে দিদি একটা শব্দ বলি, আমি স্যারকে বলছিলাম স্যার আপনি অসাধারণ, আপনি একজন অনন্যা নারীর সাথে আপনার আপনার সহযাত্রী ছিল। আমি কিন্তু এই দুজনকে দিয়েই থেমে থাকতে চাই না, আপনার ছেলে এবং মেয়ে, এই যে লিগ্যাসিটাকে বহন করে নেওয়া, চলা, আমি তো আমার বাবার মতন হতে পারলাম না।
সেটাই।
মানে এই যে বাবার মতন, বাবার ইচ্ছে, বাবার মতদর্শ, বাবার জীবনবোধ, বাবার জীবন চেতনা নিয়ে আমি এগোচ্ছি, এই পরের দুটো মানুষ, আপনার দাদা বা ও আপনি দিদি, দিদি দিদি এবং ভাই, এই একই পথের পথিক, ত্যাগের মধ্যে এই এত বড় সম্পত্তি, এত বড় ইয়ে, যেখানে আমরা একটা ইট নিয়ে লড়াই করি, সেখানটা থেকে বেরিয়ে এসে যে, হ্যাঁ মানে এইটা তো,
হ্যাঁ, আমি দিদি, আমার ভাই, পুরোটাই গবেষণার কাজে নিবেদিত।
এটা একটা বড় ব্যাপার।
না, সময় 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 একটা থেকে যাবে, তবে এত বড় একটা চর্চা হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে মনে হয় আরো বেশি প্রচার হওয়া দরকার
না আনলে না জানতে পারতাম না। স্যারের।
একটু প্রচার দরকার।
এবং মানুষ তাতে কি হচ্ছে হবে, সমৃদ্ধ হবে। এত বড় একটা আজকে ওরকম একটা জায়গায় সাতশোর উপরে বই আছে, ভাবা যায়?
আমি এক আমি একটা বলি দিদি, যদি এটা করতে পারেন, আমরা তো বিজ্ঞানকে নিয়ে করছি, আর প্রযুক্তির দুটো দিক আছে, প্রযুক্তির ভালো দিক আছে, খারাপ দিক আছে, কিন্তু এই যে বৃহত্তর মানুষের কাছে পৌঁছানোর জন্য প্রযুক্তি একটা বড় ভূমিকা পালন করে। আপনাদের যদি একটু ঠিকঠাক করে এই একটা পেজ তৈরি করা, বলে যাওয়া, এই যে স্যার যেমন বলছে, আপনি ভাবছেন প্রথমে পাঁচটা ভিউ
হুম।
লাইব্রেরি লাইব্রেরিতে
হবে,
আচ্ছা,
দেখছি, আমি দেখছি।
তারপর সাতটা ভিউ হবে, আপনি পাঁচ বছর পর না এই ইনস্টিটিউশনটা সবার মুখে মুখে হবে।
ইউটিউবে।
ওটা অ্যাকচুয়ালি আমাদের এখানে আসেন।
একটা ভালো ক্যামেরা সেট আপ করে বা ভালো একজন মোবাইলে রেখে, স্যার তো খুব ভালো অরেটার, স্যার খুব ভালো কথা বলেন, এইটা,
হুম হুম। হ্যাঁ
একুশ থেকে তেইশের মধ্যে দু একদিন দিতে পারবো, মানে চব্বিশটা তো সেদিন দিতে গেল, চব্বিশের গুলো এখন পাঠানো হয়নি, চব্বিশটা তাহলে আপনাকে আলাদা যেতে হবে।
এবং স্যার যে এটা ভাবছে রেখে যাচ্ছে, এবং যখনই আপনি এটা একটা পেজে দিচ্ছেন এটা আমৃত্যু থাকবে,
থেকে একুশ থেকে তেইশ অব্দি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা বাইরে জন্য আছে।
সেটাকে প্রমোট করা,
হ্যাঁ, ওর কতজন আছে?
আড়াইশো টাকা।
এইটার জন্য যেমন এখানে তিনজন কর্মচারী আছে, এইটার জন্য যদি একজন হোল টাইমার কর্মচারী রাখা যায়, যার একটু কারিগত দক্ষতা আছে, তাহলে মনে হয় মানে
তাই তো দেখছি আপনাকে।
এটা আমরা অনেক দিন ধরেই
এটা ভালো হয়।
প্রচারটাও করতে হবে।
ভাবছি যে বিভিন্ন মানে টপিকের ওপরে মানে বাবা বলবে বা বিভিন্ন ধরনের বাবা যেসব কাজকর্ম করছে সেগুলোর ওপরে বাবা যদি বলে, তো আমাদের এখানে শুভ্রা আছে, আর শুভ্রার ওপরে তন্ময় দা নাকি যে কম্পিউটারের কাজ করে, ওনাকেও আমরা মানে ভিডিও এডিটিং বা এইসবগুলো
আচ্ছা, ওখানে ছেলেপেলে আছে টুকটাক, আসবে তন্ময় ছেলেটা আজকে আসবে।
না, আমরা পেজটা।
ওনারা করে তো।
হ্যাঁ, এই প্রচারটা যদি হয় আমার দেশ বিদেশ।